আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা যে যেখান থেকে দেখছি শুনছি, আশা করছি আমরা সকলেই ভালো আছি, সুস্থ আছি। আমাকে কিছুদিন পূর্বে এক বোন ফোন দিয়েছিল, বলেছিল যে ভাই আমি একটি বিপদে পড়েছি, আমাকে সম্ভবত কেউ জাদু করেছে তালা চাবি দিয়ে, আমি আপনার সাথে একটু পরামর্শ করতে চাই। তো আমি ব্যস্ততা থাকার কারণে আমি তার সাথে সময় দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত ভাই। তো রাতে ফোন দিয়েছিল। তো অনেকেই আমাদের মধ্যে বাসায় অসুস্থ থাকে, কেউ তালাচাবি দিয়ে জাদু করতে পারে, বিভিন্নভাবে জাদু করতে পারে। বিশেষ করে যারা প্র্যাকটিস করে এই বিষয়গুলোর উপরে, তারা অনেক সময় ক্ষতি করে মানুষের। সেজন্য এই ক্ষতি থেকে বাঁচতে হলে আমাদের কোরআন এবং সুন্নাহের মধ্যে প্রবেশ করতে হবে। কি এর সমাধান? এর সমাধান নিয়ে আমরা অনেক পেরেশানিতে আছি, কারণ প্রত্যেক পরিবারের মধ্যে কোনো না কোনো সমস্যা হতেই পারে। আর সেজন্য কি ব্যবস্থা আছে? আমরা অনেকে জাদু বিশ্বাস করি না। জাদু বিশ্বাস করতে হবে কেন? এই জন্য যে আমাদের নবী, আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যিনি নবী, আমাদের নবীর উপরে জাদু প্রয়োগ করা হয়েছিল এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গিয়েছিলেন। সেজন্য আমরা নবীজির জীবনী থেকে, নবীজির অনেক ঘটনা আছে, সেখান থেকে আমরা জানতে পারি যে নবীজি নিজেও অসুস্থ হয়ে গিয়েছিলেন। এই ঘটনা থেকে প্রমাণিত হয় যে আমাদের উম্মতের মধ্যেও অনেক মানুষ আছে যেটা এই সমস্যার সম্মুখীন হতে পারে। সেজন্যই আল্লাহ তাআলা এই ঘটনাটা আমাদের জন্য নসিহত স্বরূপ রেখেছেন। তো সেজন্য আমরা কি আমল করে এখান থেকে সমাধান পেতে পারি, সেজন্য সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আমরা একটা ছোট্ট কাজ করব, যেই কাজটা আমাদের করলে আমরা এটা থেকে বের হয়ে আসতে পারবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। মুআজ্জাজ মোহতারাম, তাহলে আমরা সমাধানটা খুঁজে নেই। হাদিসের কিতাবের থেকে পাওয়া যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে থেকে কিছু আমল রয়েছে, যে আমলগুলো আমরা করতে পারি। এক, দ্বিতীয়ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিন কুল, এই তিন কুল তিন তিনবার করে পড়ে আমরা আমল করতে পারি। দুই বেলা, এটা তিন বেলা, মাগরিবের সময় এবং ফজরের পরে, মাগরিবের পরে এবং বিছানায় যাওয়ার পূর্বে আমরা যখন এই তিন কুল পড়ে আমল করে শরীরের মধ্যে আমরা মাসেও করতে পারি, তাহলে এই তিন কুল পরে তিন তিনবার করে পড়ে আমরা এই আমলটা অব্যাহত যদি রাখতে পারি কষ্ট করে, তাহলে এটা থেকে আমরা বের হতে পারবো। দ্বিতীয়ত আমল হচ্ছে যে আমরা এই মাগরিব এবং ফজর নামাজের পরে যে আমলগুলো আছে, তাছাড়াও জোহর, আসর এবং এশা, এই তিন বেলায়, এই তিন ওয়াক্ত সময়ে আমরা এক একবার করে তিন কুল পড়ে নিতে পারি। সূরা ইখলাস একবার, ফালাক একবার, নাস একবার পড়ে আমরা নিজেদের শরীরকে বন্ধক দিতে পারি বা আটকিয়ে বা বন্ধন করে রাখতে পারি। এটা যদি আমরা নিয়মিত করতে পারি, এই আমলগুলো আমরা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, বা সমস্যা নেই, করলেই হবে যে যতটুকু পারে। কারণ কোরআন বুঝে, অনেকে বুঝে না, অনেকে তেলাওয়াত করতে পারে না, কিন্তু কোরআনকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই ফজিলত দান করবেন। তো সেজন্য আমরা কোরআন যারা না পারি তারা আমরা এখন থেকে শিখে নেব, আর যারা পারি তেলাওয়াত করতে তারা পড়ে নেব, কোনো সমস্যা নেই। তো এইভাবে পড়ে আমরা নিজেদের শরীরকে বন্ধক দিয়ে রাখবো। কতদিন রাখতে হবে এটা, যতদিন বেঁচে আছি ততদিন যদি আমরা এই আমলটা করি, তাহলে আমাদের ঘরের মধ্যে জাদু টোনা যদি কেউ করে, বান মারে বা তালা চাবি দিয়ে জাদু করে, তাতেও আমাদের তেমন ক্ষতি হবে না, কারণ এটা আমাদের জন্য প্রোটেকশনের কারণ হবে। আর বিছানায় যাওয়ার পূর্বে আমরা আয়াতুল কুরসি একবার পড়ে নিব। আর বিশেষ করে আমরা সূরা বাকারার শেষ দুই আয়াত যদি একবার পড়ি, নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে যেই ব্যক্তি তার বাড়িতে প্রতিনিয়ত 3 দিন রেগুলার নিয়মিত 3 দিন এই আমলটি করে, সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করে, তো তার ঘরে কোনো শয়তান, কোনো বদনজর কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। তো আল্লাহর উপরে ভরসা করে আমরা সবাই আমল করব। তো এই আমল করার কারণে আল্লাহ তাআলা আমাদের ঘর থেকে বালা মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।